মালদা জেলায় সম্প্রতি হয়ে গেল পুষ্পমেলা, আর আমরা গেছিলাম এই মেলা দেখতে। এত ফুলের সমারোহ চারিদিকে দেখে বন্ধুরা মনটা সত্যিই ভরে গেল। আর দেখে মুগ্ধ হলাম বিভিন্ন রং বেরঙের গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, এই সমস্ত কিছু দেখে। আর তার সঙ্গে ছিল নানান রকম সবজি। যারা এই অক্লান্ত পরিশ্রম দিয়ে এত সুন্দর গাছগুলোকে পরিচর্যা করে সারা বছর যত্ন করে এত সুন্দর ফুল ফুটিয়েছে, সত্যিই তাদের অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমাদের সামনে তাদের প্রিয় ফুলগুলো তুলে ধরার জন্য তাদের আরও একবার ধন্যবাদ জানাই। একটা শীতের সন্ধ্যা যে কত মনোরম হতে পারে এই মেলায় এসেই আমরা বুঝতে পারলাম। চারিদিকে নানান রকম ফুলের সমারোহ, আর তার সঙ্গে রয়েছে নানান রকম ফুলের অনেক রকম গন্ধ। যেগুলো তোমরা এখন দেখছো সেগুলো নানান রঙের চন্দ্রমল্লিকা। এত রং যে হতে পারে সেটা ফুল দেখলে তবেই বোঝা যায়। আর দেখো প্রকৃতির কি অদ্ভুত সৃষ্টি, এইরকম চন্দ্রমল্লিকার যে এত রং সেটা আমরা এখানে না এলে বুঝতে পারতাম না। পুষ্পমেলা সত্যিই প্রতি বছর অনুষ্ঠিত হয়, সাধারণ মানুষের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু থাকে যে কবে পুষ্পমেলা আসবে আর সবাই মিলে দেখতে যাব। তো বন্ধুরা, ঠান্ডাকে উপেক্ষা করেও আমরা চলে গিয়েছিলাম, আর রং বেরঙের ফুল দেখে মনটা সত্যি খুব ভরে উঠেছিল। আর আরেকটা কথা, যারা আমরা ফুল ভালোবাসি বা গাছপালা ভালোবাসি তাদের জন্য কিন্তু এই পুষ্পমেলা সত্যি একটা দারুণ মিলনক্ষেত্র। অনেকের সঙ্গেই দেখা হয়ে যায় এই মেলায় এলে। আর এত সুন্দর গাছপালা, ফুল এগুলো দেখতে দেখতে দেখতেই সময়টা কখন যেন কেটে গেল। আর এখানে এসেছিলাম আমরা পাতাবাহার দেখতে, আর তার সঙ্গে ছিল বেশ কিছু শাকসবজি। কত রকম ফল যে ছোট্ট একটা টবের মধ্যে ফলানো যায়, সবজি ফলানো যায়, এখানে না দেখলে বিশ্বাস করা মুশকিল। প্রতি বছর যে এই পুষ্পমেলা সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয় তার দ্বার, দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখতে, তেমনি দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে এসে তাদের প্রিয় গাছগুলোকে রেখে 7 দিন ধরে তাদের যেমন অক্লান্ত পরিশ্রম থাকে এর পেছনে, তেমনি থাকে যত্ন। তো এই যে গোটা মেলাটা, খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল, আর তার সঙ্গে ছিল এরকম রং বেরঙের ফল, এরকম ফুল, জিনিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ, সবের একসঙ্গে সমারোহ এই পুষ্পমেলায় হয়েছিল।
তো তোমাদেরও কার কার বাড়ির কাছে এরকম পুষ্পমেলা হয়েছে বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানিও। আর কার কার বিভিন্ন রকম ফুলের গাছের শখ আছে, কে কে লাগাও বিভিন্ন রকম গাছ, আমাকে সেটাও জানিও। তো দেখো একের পর এক ফুলগুলো কত রকম রং রয়েছে আর কত যত্ন করে তাদেরকে কিন্তু ফোটানো হয়েছে। দেখতে দেখতে কিন্তু সত্যিই মনটা ভরে যাচ্ছে। কথা হারিয়ে যায় বন্ধুরা এমন সুন্দর ফুল দেখলে, মনে হয় শুধু দেখতেই থাকি। আমি তো প্রথমে পুরো মেলাটা আগে ঘুরে দেখেছিলাম, তারপর ভিডিও করেছিলাম। দু তিনবার দেখেও যেন মনে হচ্ছিল শখ মিটছে না, এত সুন্দর ফুল। আর এই যে সেই সব ফুলের ছবি তুলেছিলাম, সেই সমস্তই আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি। কত রং বেরঙের গোলাপ দেখো বন্ধুরা রয়েছে এখানে। আমার এই ছোট্ট ফুলের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর শীতকালের এইরকমই নানান রকমারি ভিডিও নিয়ে আমি মাঝে মাঝেই হাজির হব তোমাদের দরবারে। আর এই যে রয়েছি আমি ফুলের মাঝে, একটুখানি সেই ভিডিও করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দিনটা সত্যিই খুব আনন্দে, সন্ধেটা খুব আনন্দেই কেটেছে। দেখছো কত ঠান্ডা, চাদর খোলাই যাচ্ছিল না, কিন্তু মেলা দেখতে আমরা কিন্তু ছাড়িনি। এত সুন্দর মেলা কি না এসে পারা যায় বলো তোমরা? ভালো থেকো, আবার দেখা হবে।